উফ, কালারগুলো এত সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান শ্রীফেবের ড্রেস। আপনাদের সবার অনেক
মা মেয়ে সবাই পাগল হয়ে যাবে এত সুন্দর ড্রেস দেখে। মাও পরতে পারবে, মেয়েও পরতে পারবে, এত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে যে অরিজিনাল ইন্ডিয়ান সি ফ্রেমের ড্রেস অ্যান্ড আপনার একটার থেকে একটা কালার কিন্তু বেশি সুন্দর হবে। সো চলেন আমরা এটা দেখাই। অ্যান্ড এই ড্রেসগুলার আপনার ক্যাটালগের, এটার ক্যাটালগটা দাও তো, ক্যাটালগের মতো সেম টু সেম হবে। এটা দেখেন এরকম করে আপনার চিকেন কারি এমব্রয়ডারি করা আছে পুরো ড্রেসে, পুরোটা ড্রেস এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা, সাইডে হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া থাকবে। ওকে, সো এগুলোর বডি হচ্ছে ফিফটি প্লাস মেক করতে পারবেন। সো এটা হচ্ছে শ্রীফেবের ড্রেস। এন্ড এইটার দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন দোপাট্টার সাইডে এই যে বাড়তি কাপড়টা থাকবে, এটা কেটে এটাকে কাটওয়ার করে দিতে বলবেন। হ্যাঁ দাঁড়াও, এই হচ্ছে দেখেন আপনার এটা।
প্যানেলটা দাও।
আর এই যে এক এখানে একটা প্যানেলের কাপড় দেওয়া আছে, এই প্যানেলটা কোথায় ইউজ করছে দেখি, আমাকে ক্যাটালগটা দিলে বুঝতে পারবো।
দামানে
প্যানেলটা হচ্ছে যে গলার মধ্যে ইউজ করছে ওরা,
এক একটা এক এক ক্যাটালগ এক এক রকম করছে।
ও এক এক জায়গায় এক এক রকম করছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনি গলার মধ্যে ইউজ করতে পারতেছেন এই প্যানেলটা, আবার চাইলে আপনি ড্রেসের নিচের দিকেও ইউজ করতে পারতেছেন।
এটা আবার ভিন্ন।
ওকে, ড্রেসের নিচের দিকেও ইউজ করতে পারতেছেন, চাইলে গলার মধ্যে ইউজ করতে পারতেছেন এই প্যানেলটা। এই যে দেখেন এই ক্যাটালগের মতো সেম টু সেম ড্রেসটা। যারা এই ধরনের শ্রীফেবের ড্রেস অরিজিনাল ইন্ডিয়ান পছন্দ করেন এটা নিয়ে নেন, অনেক সুন্দর কালার, একদম কটনের মধ্যে যারা দামি ড্রেস পছন্দ করেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওকে, এক্সেলেন্ট কোয়ালিটি দেখেন, just look at this one. Okay, so এরপরে আসেন আমরা এইগুলোর মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো আপনাদেরকে, একটা একটা করে দেখাই দিই। দাও এটা দাও, এটা দাও, ক্যাটালগ ভাঁজ করা অবস্থা দিয়ে দাও।
হুম হুম ওইটা
হ্যাঁ, এই যে দেখেন এই ক্যাটালগটা এখন আমরা আপনাদের, এটা কি আমার পরাটা?
হ্যাঁ,
জি।
ও এটা তো এক্স্যাক্টলি আমার পরাটা, তুমি অন্য একটা খোলো।
ওইটা দাও।
এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম। এটা হচ্ছে আপনি বানানোর পরে অনেক সুন্দর হবে ড্রেসটা। লুক, এটার দোপাট্টা তো আমি পরেই আছি, লাইক এই যে দেখেন দোপাট্টার সাইডের এই বাড়তি যে কাপড়টা আছে না, এই বাড়তি কাপড়টা এটা এই যে কেটে দিবে। এই যে দোপাট্টাটা লাইক বানানোর পরে এরকম সুন্দর হবে। অ্যান্ড এই ড্রেসটা তো আমি পরেই আছি, বানানোর পরে এক্স্যাক্টলি আমি যেরকম পরে আছি এরকম হবে। আর এই যে নিচের দিকে এই বর্ডারের কাপড়গুলো থাকে, এই বর্ডারের কাপড়টা হচ্ছে কেটে ডিজাইনটা এভাবে বানাবেন। এই যে দেখেন প্যানেলটা দেওয়া আছে নিচের দিকে দেওয়ার জন্য, এই যে আমি আপনাকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা পড়ে গেছে, একটু তুলো তো। এই যে দেখেন প্যানেলের কাপড় দেওয়া আছে, এই যে দেখেন প্যানেলের কাপড় দেওয়া আছে, এটা হাতার মধ্যে দেওয়ার জন্য। এই যে দেখেন নিচের দিকে ড্রেসের পিছনের নিচের দিকে এই যে দেখেন যাবে এটা। হ্যাঁ, এরপরে দেখেন এটা হচ্ছে আপনার প্যানেলটা দেওয়া থাকবে ড্রেসের নিচের দিকে যাওয়ার জন্য। এই যে দেখেন একদম সেম টু সেম। আর দোপাট্টাটা তো আমি এটার পরেই আসি। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, তুমি ওটা পেঁচায় রেখে দাও। এইটা দেখেন আরেকটা, এই যে এটা ক্যাটালগ হচ্ছে এটা, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। হুম, যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নেবেন। এটা এখানে রাখি, দাঁড়াও।
এরপরে দেখেন এইটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। দেখেন সবগুলো ড্রেস কিন্তু এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি করা, লুক চিকেন কারি এমব্রয়ডারি করা সি ফ্রেমের। হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার চিকেন কারি এমব্রয়ডারি করা। অ্যান্ড দোপাট্টাটা দেখেন খুবই নাইসলি এমব্রয়ডারি করা। ওয়াও, দোপাট্টাটা আল্লাহ কি সুন্দর একটা দোপাট্টাটা না। এই দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়টা এরকম করে কেটে দিতে বলবেন। শ্রী ফ্যাব কিন্তু জানেন যে ইন্ডিয়ার একটা মানে কটনের জন্য খুবই বিখ্যাত, অ্যান্ড বাংলাদেশিরাও এটা খুব পছন্দ করে এই শ্রী ফ্যাবের কটন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সো এই ড্রেসটা আমি আপনাকে একটু ধরে দেখাই, ধরো তুমি সালোয়ারটা। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, হ্যাঁ বডি ফিফটি প্লাস হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। সো এটা হচ্ছে যে আপনার নাইসলি এরকম করে এমব্রয়ডারি করা আছে। Look at this one. এটা হচ্ছে ড্রেসের সামনে নিচের দিক, এটা হচ্ছে পিছনের নিচের দিক। ওকে, সো এটার বডিতে অনেক কাপড় দেওয়া আছে ইউনো। এরপরে দেখেন আমি দোপাট্টাটা একটু ধরে দেখাই আপনাদেরকে একদিন, যেন আপনি বুঝতে পারেন পুরোটা ড্রেস ধরার পরে কেমন হবে। This is your beautiful dupatta. And এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ক্যাটালগটা দিয়ে দাও, ইয়াটা প্যানেলটা। আর এই যে প্যানেলটা, এটা হচ্ছে ড্রেসের কোথায় যাবে, এই যে দেখেন ওরা এখানে প্যানেলটা ইউজ করছে ড্রেসের নিচের দিকে, হ্যাঁ ড্রেসের নিচের দিকে প্যানেলটা যাবে। ওকে, এই একটা প্যানেল দেওয়া থাকবে। অনেক সুন্দর ড্রেসটা। এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালার দেখাই আমি। প্রত্যেকটা কালার হ্যাঁ দেখার মতো সুন্দর, দেখেন ওয়াও। এটা হচ্ছে হোয়াইটের উপরে, লুক হোয়াইটের উপরে কি যে সুন্দর এটা। হুম, সো এটা ধরো তো, এটা এটার দোপাট্টাটা আমি একটু আগে খুলে দেখাই। দোপাট্টাটা দেখেন, এই ড্রেসের কোয়ালিটি অ্যান্ড ফ্যাব্রিক দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার কাজটা। যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, লুক দোপাট্টাটা দেখেন। এটা হচ্ছে এক একটা সিরিজ বের করে একটা, ওরা ধরেন সিরিজ আকারে বের করে। এটা হচ্ছে এই সিরিজে এই ড্রেসগুলো আছে। এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টার এই বাড়তি কাপড়টা কেটে দিতে বলবেন। দেখেন কি যে সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর ড্রেসগুলো না, ড্রেসগুলো দেখলেই বোঝা যায় যে এগুলোর কোয়ালিটি কেমন। দেখেন চিকেন কারি করা আছে, এত সুন্দর। ড্রেসের নিচের দিকের বর্ডারের ইয়াটা কিন্তু সুন্দর না। এই যে দেখেন এটা কিন্তু আপনার ফ্রন্ট পার্টেও থাকবে, ব্যাক পার্টের নিচের দিকেও থাকবে, আর সাইডে কিন্তু হাতার কাপড়টা থাকতেছে। সো এই হোয়াইটটাও যখন আপনি বানায় পরবেন, চিকেন কারি যারা এই ধরনের দামি কটন ড্রেস পছন্দ করেন এগুলো নিয়ে নেবেন। এইটার এই ধরনের ড্রেসের প্রাইস কিন্তু আপনারা জানেন সাড়ে তিনের নিচে আপনারা পাবেন না। বাট আজকে এই ড্রেসগুলো আমাদের ডিসকাউন্টে যাবে। আমাদেরও এগুলোর প্রাইস ছিল আঠাইশশো পঞ্চাশ করে, বাট আজকে আমরা এই ড্রেসগুলোকে ডিসকাউন্টে দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার ক্যাটালগ। হ্যাঁ, আর এই একটা প্যানেল থাকবে, এই প্যানেলটা হচ্ছে ড্রেসের নিচের দিকে যাবে, অথবা আপনি গলা ইউজ করবেন অথবা ড্রেসের নিচের দিকে ইউজ করবেন। ওকে, যেভাবে আপনি বানাইতে চান।
ওকে, সো এটা হচ্ছে ওরা ক্যাটালগের মধ্যে ডিজাইন করে কয়েকভাবে বানায় ছবি দেয়, বুঝছেন? সো এটা হচ্ছে আপনার একটা কালার, এন্ড এটার মধ্যে আরো দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই যে ওয়াও, এই কালারটা দেখো ফাহিম, কি সুন্দর না? এত সুন্দর করে ওরা মডেলকে পরানোর জন্য ড্রেসগুলো এত সুন্দর করে বানায়, মানে মডেল পরলে মনে হয় ড্রেসের সৌন্দর্য আরো তিন গুণ বাইরে যায় না?
লাইট ল্যাভেন্ডার।
দেখেন এই কালারটা কি সুন্দর, এত সব প্রত্যেকটা কালার খুব সোভার। আর শ্রী ফ্যাবের কটন মানুষ এত পছন্দ করে কেন? Because of কি কোয়ালিটি। কোয়ালিটি দেখেন, মানে এটার কোয়ালিটি দেখেন, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন এত সুন্দর। আর এটা দোপাট্টাটা দেখেন, ভেরি ইউনিক, অনেক ইউনিক। হ্যাঁ দেখেন, ওয়াও, অনেক সুন্দর। দেখছেন দোপাট্টাটা, দোপাট্টার এই পাশে এমব্রয়ডারি করা থাকবে, দোপাট্টার সাইডের বাড়তি কাপড়টা কেটে দিতে বলবেন, এন্ড এই পাশেও এমব্রয়ডারি করা থাকবে। Okay, so look at this your beautiful dupatta, অনেক সুন্দর না? এন্ড এইটা হচ্ছে আপনার front part, look, beautiful dress with beautiful dupatta. কারো যদি এইটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়, আর এই যে এখানে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, যেটা আপনি ড্রেসের নিচের দিকে ইউজ করবেন। এই হচ্ছে ক্যাটালগ। বডি ফিফটি, এই বডি হচ্ছে যে আপনার ফর্টি সেভেন থেকে ফর্টি এইট হবে, দূর কি বলতেছি সরি, লম্বা ফর্টি সেভেন থেকে ফর্টি এইট হবে, বডি হবে fifty plus.
খোলো
Okay, fifty plus make করতে পারবেন, ফিফটি প্লাস।
খোলো।
আচ্ছা, এরপর আসেন দেখি আরো একটা লাস্ট কালার, দেখে আমার কাছে দিয়ে দাও। এরপরে দেখেন এইটা, এটা হচ্ছে একটা লাস্ট কালার। ওয়াও, কালারটা কি সফট দেখছো, কি সুন্দর একটা কালার। এটা কিন্তু এরকম করে দেখেন চিকেন কারি এমব্রয়ডারি করা আছে। এন্ড এটা দেখেন, ইস কি সুন্দর না? আমি ড্রেসের উল্টা পাশের ফিনিশিংটা দেখাই, দেখেন ড্রেসের উল্টা পাশে কি নাইসলি ফিনিশিং দিয়ে করা। আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, ব্যাক পার্টের নিচের দিকেও কিন্তু এই ডিজাইনটা থাকবে, ইভেন স্লিভসের নিচের দিকেও, স্লিভসের বর্ডারেও কিন্তু এটা আসবে, এই যে সেম অ্যাজ লাইক আমি আমি যেরকম পরে আছি ওরকম। সো লুক, এত নাইসলি এমব্রয়ডারি করা, কালারটা এত সুন্দর। এইটা this is the last colour. Shri favourite dress, যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন আর কি, সবাই তো আর রেপ্লিকা পরে না, সো যারা এই ধরনের মানে দামি ড্রেস অ্যাফোর্ড করতে পারে, হ্যাঁ দামি কটনগুলো, সো আপনারা যারা দামি কটন পছন্দ করেন এটা নিয়ে নিন। দেখেন ভেরি ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট একটা কালেকশন।
এটা আমাদের এখন ডিসকাউন্টে যাবে। হ্যাঁ, এই ড্রেসগুলো আপনার পঁয়ত্রিশশো নিচে আপনারা যারা শ্রী ফ্যাব কিনেন অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল না হলে টাকা ফেরত দিব। এটা হচ্ছে দেখেন আপনার প্যানেলটা, হ্যাঁ যে প্যানেলটা কিনা আপনার এই যে দেখেন ক্যাটালগের মধ্যে দেওয়া আছে, এটা আপনি ড্রেসের নিচে দিকে ইউজ করবেন। হ্যাঁ, নিচের দিকে ইউজ করেন বা হাতা ইউজ করেন বা গলা ইউজ করেন, ওরা তিন জায়গায় ইউজ করে দেখাইছে, আপনি যেই দিকে আপনার মানে কমফোর্টেবল আর কি। ওকে, সো এইটা যারা এই ধরনের ড্রেসগুলো পরেন আপনি জানেন এটা হচ্ছে দেখেন ড্রেসটা। সো এইটা আপনার পঁয়ত্রিশশোর উপরে কিন্তু এগুলো সেল হয়। সো আমরা এগুলাকে আজকে ডিসকাউন্টে দিয়ে দিব। অনলি আপনি এই শ্রী ফ্যাবের অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন আপনি পাবেন শুধুমাত্র শুধু শুধু শুধুমাত্র আমি আপনাকে বলে দিচ্ছি, এটার ফ্যাব্রিকটা ধরে দেখেন। হ্যাঁ, এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি অনলি অনলি, আপনি চাইলে আমার আমারটা নেকটা যেভাবে বানাইছে আপনি চাইলে এইভাবে বানাইতে পারেন। দেখেন স্লিভসে বর্ডারটা, ড্রেসের নিচের দিকে ডিজাইন। অনলি এই ড্রেসগুলো আপনারা নেবেন সুপার ডুপার অফার প্রাইসে বাইশশো পঞ্চাশ টাকা করে। Okay, so don't miss.